আমার তুলেন, আমার তুলেন। এ একে তো আরেক নতুন না সুন্দর একটা কথা আছে।
এটা তো এটা তো।
হুম।
আসসালামু আলাইকুম সকল আপু এবং ভাইয়েরা, সবাইকে সালাম জানিয়ে আমার আজকের ভিডিও এখানেই শুরু করছি। তো সবাই আশা করছি ভালোই আছেন। আমিও আপনাদের সবার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। দেখতে দেখতে এক মাস পুরো হয়ে গেল আমাদের মেয়েটা আমাদের ছেড়ে পরপারে চলে গেছে। তো গত মাসের আঠাশ তারিখের এই দিনটাতেই আমাদের মেয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তো একটা বেবি রেখে আমাদের মেয়েটা মারা যায়। বেবিটা এক সপ্তাহ শিশু হসপিটালে ভর্তি ছিল। তো এক মাস আগে যখন রিলিজ করে বাড়িতে নিয়ে আসি, তখন ডাক্তাররা আজকের এই আঠাশ তারিখে আবার পুনরায় ওকে দেখাতে বলে। তো সেজন্যেই ওকে হসপিটালে নিয়ে যাচ্ছি, শিশু হসপিটালে ডাক্তার দেখাতে, যে ও আগের মতোই আছে না ও শরীরটা সুস্থ আছে, ভালো আছে, সেটাই দেখার জন্য। তো ডাক্তারের পরামর্শে ডাক্তারের ডেট অনুযায়ী আজকে আঠাশ তারিখ, তো সকাল সকাল বের হয়েছি। সকালবেলা শিশু হসপিটালে যাচ্ছি আমরা। তো সবাই দোয়া করবেন আমাদের নাতির জন্যে। নাতি হচ্ছে আমার বোনের, মানে বঞ্জির বঞ্জির ছেলে, তো সেদিক দিয়ে আমার নাতি হয়। তো খুবই আদরের ছিল আমাদের বঞ্জিটা। আসলে বঞ্জি বললে ভুল হবে, মেয়ে ছোটোবেলা থেকেই আমরাই লালন পালন করেছি। ওদের ছোট রেখে ওদের বাবা ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। পরে থেকে আমাদের কাছেই ছিল, আমরা মানুষ করে বড় করে বিয়ে দিছি। তো যাই হোক, আল্লাহ আমাদের কপালে রাখেন নাই, আল্লাহর পছন্দ হয়েছে তো আমাদের মেয়েটাকে নিয়ে গেছে। এখন রেখে গেছে আমাদের এক নাতিকে। তো এটাই আমাদের স্মৃতি। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন সব সময় সুস্থ সুন্দর থাকে, মানুষের মতো যেন মানুষ করতে পারি। তো যাই হোক, আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং ভালোভাবে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আবারও বলছি, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার নাতিটার জন্য দোয়া করবেন। এই তো আমাদের নাতিটা সকালবেলা, এটা আমরা ঢাকা শিশু হসপিটালে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
তোমাকে বাড়ি
তো বাবুকে শরীরে তেল দিয়ে দিচ্ছে, রেডি করিয়ে দিচ্ছে।
মাথায় পড়ছে না।
এটা হচ্ছে আমার বোন, বাবুর আসল নানি। তো ও রেডি করে দিচ্ছে।
কে কা
আমি এবং বাবুর ফুপু এবং চাচা, আমরা তিনজনে যাব।
কে কা দেখি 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 নানু দেখি দেখি রে নানু দেখি রে।
তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং দেখে নিন আমাদের পুরো ভিডিওটি। তাহলে আমি এখানে বিদায় নিচ্ছি।
তাকাও তাকাও ভাইও, একটু তাকাও। এই যে বাবু,
আল্লাহ হাফেজ। সবাই সুস্থ এবং
তাকাও, তোমার নানি ভিডিও
এই যে
সুন্দর থাকবেন এই
করতেছে, তাকাও।
নানু, ও নানু, এই যে
কামনায় আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
তাকাও নানু, তুমি রাগ করছো নাকি?
দেখি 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 রে।
এই যে একটু দেখি। আল্লাহ,
ঠান্ডা তো, ঠান্ডার মধ্যে না আছে জামা
এই যে নানু তাকাইছে গো। নানু ভাইয়া, ও ভাইয়া,
ভিডিও করতেছে, তাকাইস না, ফুলার বউ সুযোগ দিস না।
খোলার বলে সুযোগ দিস না।
ভাইও,
এই এইটি পড়ামু নাকি এটি পড়া, এটা পড়ামু?
এই গরমটা পরো,
এটা পা থেকে মাথা পর্যন্ত আছে দেখে
না ওইটাই পড়ো, ওটা আবার পা ওই করে।
এরে পরো, প্যাম্পাস পরাবে না। এই যে ভাইয়া আবার তা ঘুমাইলে কে? এই যে তাকাও, ও ভাইয়া, ও এই যে লাইট দেখছে, লাইট ডাকে।
কে কাই মাই কাপড় পিন দেখো।
এই যে ভাইও লাইট দিলে তাকাইতে পারে না।
হুম
এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই দোয়া করেন।
হুম
এই যে
টাল দোছিল
সবাই বাবুর জন্য দোয়া করেন, সবাই বাবুর জন্য দোয়া করেন। এই যে আমাদের বাবুটা, এই যে বাবুটা মাশাল্লাহ।
দোষ নাই যে গত যারাই গেছে।
ওরে ভাইয়া তাকাইছে রে। জামা পরো, জামা পরো।
পড়ামু না।
না ওই যে শীত, এই যে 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 শীতই হয়ে গেছে।
কে কাই শীত করতেছে, দাও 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 জামা দাও জামা দাও জামা দাও দেয় না তাকে।
একটা যেন পাথরি থেকে ডাহা থাকতো।
এটাই পরাবার কিলো তাহলে দিবের কিলো ওটাই দে।
আবার মুতলে যদি পেম্পাস মেমাস ই করার নাগে ও খোলাই নুন যাবে না,
দে তো ওটাই দে।
ওরা তো আবার পাও আপনার নাতি টানা দিবার পান না, সময় তো উড়ামুড়ি দেয়।
পুরাটা খুলবো না তো ও টানা দিয়ে পারবো।
এই যে এখন বুন চালাবে বুন।
এই যে না শীতে হাতেই হয়ে গেছে।
আগে জামা পরাই নুয়ে নিচে রানি নানা গাইল, তারপরে ইয়ে হবে না।
পরে লাগা।
এই খালামুনিকে একটা হাই দাও তো,
খালা মানে রাইসে দেহের পান না,
বলো hi
মাথাটা নিচে পড়ে গেছে।
খালা মানে রাইসে দেহের পান না,
hi how are you,
হাই দাও তো। ও ভাইয়া
বলো গুড নাইট,
হাই দেও মুলে দেও,
সকালবেলা গুড নাইট না?
আমার রাত দিন এক সমানে নেই আমার কাছে।
তোমার মায়ের আক্কেল নাই? গুড নাইট কয় আগে, সকালবেলা
বলো গুড
কোন নাকি শুভ সকাল।
মানুষে শোয়াই দেয়।
আফটারনুন, বলো নুন খাইবা, নুন নুন খাওয়া আসো।
কি কয় ভাইয়া? আমরা এখন কোথায় যাব?
হ্যাঁ হয়েছে।
আমরা এখন কোথায় যাব বলো তো ভাইয়া?
হ্যাঁ
আমরা ঢাকা যাব।
প্যাম্পাস পরে পরে
এই যে ভাইয়া আমরা ঢাকা যাব, আমার ভাইয়ারে ডাক্তার দেখাইতে যাব। আমরা এখন আমরা শিশু হাসপাতালে যাব। ভাইয়া দেখি উড়ি উড়ি উড়ি
ঠোঁটকা ফোন দে বা ঠোঁটকা ফোন দে।
এই যে দলো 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 দলো, এই two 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 two. হুম
চোখ গুছালে দেখা যায় না কেন বাপের মুখ তো চোখ কখন কখন গুছা। ওই যে উতলে করে তেল দেওয়া হয়েছে না, খেতে আনতে পেঁয়াজ দিয়ে বহির হাতে মিশিয়ে নি ও মো বনে একটু ও মুখ
না ওর কাম হইল আরে।
মেচাইনো বহির হতে হ।
পেঁচাই বহির হাতে মিশিয়ে নি ও মুখ একটু ও মইলে গো মাসে যাবে না, তাহলে তেল দেওয়া হয়েছে আর মুতবেন না, মোতা যাবে ভিতরে।
এবার পেঁচাই হ্যাঁ কেন শীত লাগছে, ওই যে ঘুমাইব।
হ্যাঁ ওম করে নো দেশে না আসে যাবে, ঠান্ডা পড়ছে কালা আছে।
আমার তুলেন আমার তুলেন। এই একে তো আরেক নতুন না সুন্দর একটা কথা আছে।
এটা দাও, এটা দাও।
হুম
মুখে রোদ লাগতেছে না? হুম, সে কালকে
কি দিমু?
হ্যাঁ কি যে করে না, খারান নেন খুলেন। ভিডিও করতেছেন? আমাদের পিচ্ছে এটা।
আমরা কই গেছিলাম বলো?
আমরা হসপিটালে গেছিলাম।
আমরা এই যে বাবুকে ডাক্তার দেখাই নিয়ে আসলাম। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে বাবুর কোনো সমস্যা নেই, ডাক্তার বলল
সুস্থ পুরোপুরি।
এখন পুরোপুরি সুস্থ আছে আমাদের বাবুটা। সবাই দোয়া করবেন ও যাতে আরো সুস্থ থাকে।
দেখে না ঘুমাচ্ছে কিভাবে।
যে সব সময় ঘুমাচ্ছে, যে ঘুমাইতেছে সে শুরু থেকেই।
একটু তাকাও তো দেখি, তাকাও তাকাও তাকাও, একটু তাকাও, ঢাকা শহরটা একটু দেখে যাও। হ্যাঁ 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 তাকাও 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 তাকাও।
তো আল্লাহর রহমতে ভালোই আছে, এখন সুস্থ আছে। ডাক্তার বললো কোনো সমস্যা নেই।
আপনার লোক আছে না?
না
আর যে একটু দোকানে গেছে।
ভাইয়া থাকো, হ্যাঁ জায়গা, এই যে ভাইয়া জায়গা থাকো, আবার আসবানি।
আর তো ধরে আবার আর ধরে কিনা আবার চাই দেহে
ওরে বাবা রে, আবার তাই না দোষে রে।
চাই দেশ ধরে যা আজকে থাকে যাও, থাকে না কি করবে, থাকে যান আজ,
জায়গা থাকো না, আরেকদিন আবার আসবানি। নানু আজকে জায়গা, হ্যাঁ আবার আসবানি।
আজকে রাত থাকে যান।
এই যে হাত ধরছে রে। নানু আবার আসবানি, হ্যাঁ থাকো।